গামিনীর বিদায়ের দিনে মিরপুরের আবহাওয়া যে এতটা ভারী হবে সেটা কে ভেবেছিল? একজন পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে একজন গ্রাউন্ডস কর্মী, সকলেই যার যার সামর্থ্য মতো গামিনীর জন্য একটা করে উপহার নিয়ে এসেছেন। সবাই আলাদা করে ছবি তুলেছেন। গামিনীকে যখন অফিসিয়ালি বিদায় দেওয়া হচ্ছে মিরপুরে, সে সময় গ্রাউন্ডসম্যানদের চোখে পানি। গামিনী যদিও হাসছেন, মিরপুর থেকে তাকে বিদায় দেওয়ার একটা উপলক্ষ আজকে তৈরি হয়েছে। গামিনী যখন নিজেকে শেষবারের মতো মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আজকে এসেছেন, তখন গ্রাউন্ডস কর্মীরা সবাই তাকে ঘিরে ধরেন। অনেকেই চোখ মুছছিলেন, কাঁদছিলেন। গামিনীর সঙ্গে এতদিনের সম্পর্ক, এত বছরের সম্পর্ক, সেটাকে আর একদিনে ভুলে যাওয়া যাবে? গামিনী ছিলেন তাদের অভিভাবক, তাদের বিপদে আপদে তাদের গুরু হিসেবেই সবসময় ছিলেন পাশে। সেই গামিনী আজ অফিসিয়ালি বিদায় নিচ্ছেন। বিদায় নিচ্ছেন মিরপুর থেকে, বিদায় নিচ্ছেন বাংলাদেশ থেকে। একজন নারী পরিচ্ছন্নতা কর্মী নিজের সাধ্যমতো ছোট্ট একটা উপহারও নিয়ে এসেছেন গামিনীর জন্য। সেটা গামিনীর কাছে তুলে দিতেই গামিনী এগিয়ে গেলে তার মাথায় হাত দেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক বছরের ইতিহাসের সঙ্গেই জড়িত গামিনী ডি সিলভা। মিরপুরের যে গ্রাউন্ডস কর্মীরা এতদিন ধরে কাজ করছেন, তাদের সকলেরই শুরু থেকে গত অবধি সবকিছুতেই গামিনী ডি সিলভার ভূমিকা ছিল অনেক বেশি। তাই স্বাভাবিকভাবেই বিদায় বেলায় সবাই বেশ আবেগাপ্লুতই হয়ে পড়েন। বিদায়ের সেই মাহেন্দ্রক্ষণে গামিনী ডি সিলভা শুধু সবার উপহার নিয়েছেন, সবার সঙ্গে ছবি তুলেছেন এমনটা নয়, সবার সঙ্গে কথা বলেছেন আলাদা আলাদা করে। এই সময়টা যেন তিনি বেঁধে রাখতে চেয়েছিলেন নিজের মাহেন্দ্রক্ষণে। খুব স্বাভাবিকভাবেই গ্রাউন্ডসম্যানরা যখন গামিনীকে পাশে পেয়েছেন, তার শেষ সময়টাতে তাকে সামনে পেয়েছেন, যতটুকু সম্ভব আপ্যায়ন করেছেন, সম্মানিত করেছেন। গামিনী ডি সিলভা যিনি ছিলেন সবার গুরু, সেই গ্রাউন্ডস কর্মীরা শেষ বেলায় আবেগাপ্লুত কান্নায় ভেঙেও পড়েন অনেকে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক সময়ের লম্বা সময়ের কিউরেটর গামিনী ডি সিলভা বিদায় বেলায় নিশ্চিত করেই হয়তো খুব ভালো কিছু সুখস্মৃতি নিয়ে যেতে পারবেন এই গ্রাউন্ডসম্যানদের কল্যাণে। যে সম্মানটা তিনি যাবার বেলায় পাচ্ছেন সেটা নিশ্চিত করেই তাকে মনে রাখাবে বাংলাদেশকে। মিরপুরে গামিনী অধ্যায় শেষ হতে পারত তার গৌরব গাথা দিয়ে, যদিও শেষটা ভালো হয়নি। শেষটা হয়েছে ব্যর্থতায় পর্যবসিত হয়ে। মিরপুরের উইকেটের নানান সমালোচনায় বিদ্ধ হয়ে গামিনীকে শেষ পর্যন্ত বিদায় নিতে হচ্ছে। তবে শেষ বেলায় গ্রাউন্ডস কর্মীদের সঙ্গে গামিনীর যে সেশনটা হয়েছে, তাতে করে গামিনী নিশ্চয়ই ভালো কিছু স্মৃতি নিয়েই ফিরবেন শ্রীলঙ্কায়।